হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে কচ্ছপের সাহসিকতা। শক্তি নামের এক কচ্ছপ ছিল। সে ছিল একটু অলস, কিন্তু তার ছিল এক বিশাল স্বপ্ন। সে পৃথিবীর সবচেয়ে সাহসী কচ্ছপ হতে চায়। বনজীবনের সবাই যখন হাসি ঠাট্টা করত, বলতো, আরে কচ্ছপ কি আর সাহসী হয় নাকি, তখন শক্তি মনে মনে বলতো, একদিন প্রমাণ করব কচ্ছপও পারে। শক্তি থাকত একটি শান্ত জঙ্গলে, যেখানে ছিল বানর, হাতি, হরিণ আর এক ভয়ানক বাঘ, বাঘরাজ। বাঘরাজ ছিল সেই বনের রাজা। কেউই তার সামনে মুখ খুলত না, সবাই তাকে ভয় পেত। একদিন বনজঙ্গলে গুজব ছড়ালো, বাঘরাজ নাকি প্রতিদিন একটা প্রাণী ধরে খাচ্ছে, আর বলেছে, যদি কেউ আমার সামনে সাহস করে দাঁড়ায় তবে তাকে আমি রাজা বানাবো। কিন্তু কেউই সাহস করে না, সবাই ভয়ে কাঁপে। শক্তি সব শুনে ভাবল, এটাই তো সুযোগ, সাহস তো দেখাতে হবে। আমি যদি বাঘরাজের সামনে গিয়ে বলি আমি ভয় পাই না, তাহলে কি হয় দেখা যাক। পরের দিন সকালে শক্তি তার খোলস পরিষ্কার করে একটুও ভয় না পেয়ে সোজা চলে গেল বাঘরাজের গুহার সামনে। বাঘরাজের সামনে গিয়ে কচ্ছপ বলল, বাঘরাজ, আমি এসেছি, আমি তোমাকে ভয় পাই না। বাঘরাজ প্রথমে অবাক, তারপর হেসে বলল, তুই একটা ছোট কচ্ছপ, তুই কি করে আমাকে ভয় পাবি না? শক্তি বলল, কারণ আমি জানি সাহস গায়ে থাকে না, মনে থাকে। আর তুমি যদি চাও আমায় খেয়ে ফেলো, আমি ভয় পাব না। বাঘরাজ কিছুক্ষণ চুপ করে রইল, তারপর গভীরভাবে চিন্তা করে বলল, তুই তো সত্যিই সাহসী। এই বনে তোকে কেউ ভয় পায়নি, আমিও তোকে খেতে পারি না। তুই আমার দেখা সবচেয়ে সাহসী প্রাণী। এরপর বাঘরাজ ঘোষণা করল, আজ থেকে এই বনের সাহসিকতার প্রতীক হবে শক্তি কচ্ছপ, আর আমি কাউকে আর ভয় দেখাব না। সবাই অবাক, এক কচ্ছপ কিভাবে এতটা সাহস দেখাল? শক্তি হাসল আর বলল, সাহসী হতে গেলে বড় হতে হয় না, মনের জোরটাই আসল। এরপর থেকে বনজঙ্গলের সবাই শক্তিকে শ্রদ্ধা করতে লাগল। কচ্ছপও যে বনের নায়ক হতে পারে তা কেউ কোনোদিন ভাবেনি। এই গল্পটি আমাদের শেখায় যে আকার বা গতি দিয়ে সাহস মাপা যায় না, সত্যিকারের সাহস লুকিয়ে থাকে মনের গভীরে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছু দিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার গল্প। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।